আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা অনেকেই solar panel লাগাই, অনেক দাম দিয়ে solar panel কিনি, কিন্তু কি কেবল লাগাবো সেটার জন্য আমরা অনেকেই ভুল করে থাকি। হ্যাঁ, অনেকেই আমরা একশো ওয়াটের প্যানেলে তেইশ ছিয়াত্তর কেবল দিয়ে থাকি, যার জন্য আমরা দাম দিয়ে প্যানেল কেনার পরও আমরা পর্যাপ্ত আউটপুট পাই না। তাই আমি আপনাদের বলবো, যারা hundred watt solar panel use করেন আপনারা সত্তর ছিয়াত্তর কেবল। এ দেখুন, আমি আমার একটা solar panel setup করব আমার রুমের জন্য। তো এখানে আমি ইউজ করতেছি, আমি প্যানেলটি কোনো সেট আপ করিনি, কেবল প্যানেল সব কিছু এনে রাখছি, জাস্ট তো ভিডিও বানাচ্ছি এখন। আমার এই প্যানেলটিতে আমি ইউজ করব হচ্ছে গিয়ে সত্তর ছিয়াত্তর কেবল, ঠিক আছে? এ দেখতে পাচ্ছেন এই কেবলটা আমি ইউজ করতেছি। এখানে কেবল ইউজ করবেন সোলার প্যানেলে এই ধরনের এমসি এমসি ফোর কানেক্টর থাকে, এই কানেক্টরগুলো আপনারা ইউজ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার মেল ফিমেল কানেক্টর সবগুলো কানেক্ট করা, আমি সবগুলো রেডি করে রাখছি, জাস্ট এটা সেট আপ করার জন্য। সময়ের অভাবে এটা সেট আপ করতে পারতেছি না, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি। আপনারা আপনাদের একশো ওয়াট সোলার প্যানেলে আপনারা ইউজ করবেন হচ্ছে গিয়ে সত্তর ছিয়াত্তর কেবল। অনেকে চল্লিশ ছিয়াত্তর ইউজ করেন, কিন্তু দূরত্ব একটু বেশি হলে প্যানেল থেকে ব্যাটারির আপনার পর্যাপ্ত পরিমাণ কারেন্ট আপনি আউটপুট প্যানেল থেকে পাবেন না। তাই আপনাদের আবারও বলছি, আপনারা সত্তর ছিয়াত্তর কেবল ইউজ করবেন একশো ওয়াট সোলার প্যানেলে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ফুল সেট আপ ভিডিও অবশ্যই ভিডিও চ্যানেলটিতে আসবে, সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে পর্যন্তই, টাটা।